আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা দুর্দান্ত গাইস একটা গেম খেলবো, আর গেমটার নাম হচ্ছে Fruity Cocklet guys. Yes guys, এটা একটা মজাদার গেম, I mean দুর্দান্ত একটা গেম গাইস, এক কথা অসাধারণ। ওকে, গেমটা প্লে হয়েছে অ্যান্ড আমরা শুরুতেই আমাদের ফেভারিট স্ট্রাইক অ্যামাউন্ট হাজার টাকা বসিয়ে দিলাম অ্যান্ড ফার্স্ট স্পিন গাইস। তো কিছু আসেনি গাইস, তার মানে এই না যে পাবো না। আরে ভাই ফাইভ এক্স লেগে গিয়েছে ইয়ার। ওকে, এখন দেখা যাক কি হয় না হয় গাইস। তো টেনশনের কিছুই নেই, আমরা পাবো গাইস, পাবো, ভালো তো অবশ্যই হবে আমাদের সাথে, জাস্ট একটু অপেক্ষা করতে হবে গাইস। তো ভালো কিছু হবে কখন এই আশায় রয়েছি গাইস। ওকে, ব্যাপার না গাইস, তো অপেক্ষায় আছি আরও ভালো কিছু হওয়ার, but two X guys. Okay, দিবে দিবে, ভালো তো অবশ্যই দিবে গাইস। অ্যাপেল পর না রে ভাই, পড়লো না। তো আমাদের কপাল ভালো না খারাপ এইটা বিবেচনা করে এমন লাভ নাই, গেমটা এনজয় করো গাইস, গেমটা এনজয় করো। আরে দাও ফাইভ এক্স সেকেন্ড, তো টোটাল টেন এক্স উইন হয়ে গেলাম গাইস। আর প্রফিটের চিন্তা যদি করি যে প্রফিট হয় বা জীবনও না, জীবনও না, এইসব গেম থেকে জীবনও প্রফিট সম্ভব না। হ্যাঁ, এটা ঠিক যে আমরা এনজয় করতে পারি গাইস, তো এনজয়ের উদ্দেশ্যে জাস্ট গেম প্লে। ওকে, তো মোটামুটি ভালোই গেম প্লে হচ্ছে অ্যান্ড ভালোই লাগতেছে আমার। তো ফাইভ এক্স আর আর কিছু পাই নাই, তো টু এক্স পাইছিলাম। ওকে, দেখা যাক কি হয়। তো গাইস আমাদের অবশ্যই একটা বিগ ডিল লাগবে, তো কিছুই তো পাইলাম না। তো four X and two X দূর, আমি ভাবলাম কি আর হইল কি গাইস। তো ভাই অবস্থা দেখছো, টু এক্স সেকেন্ড, ব্যাপার না। তো আমাদেরকে উইনিং দেবে, বিগ হিট দেবে কখন? আরে ফোর এক্সে তো গাইস, তো বিগ হিটের অপেক্ষায় আছি গাইস, সত্যি বিগ হিট আমার চাই চাই। আর হ্যাঁ, তোমরা এখনও গাইস, তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই করে দিও। আর হ্যাঁ, তোমাদেরকে কিছুই বলার নাই, কারণ ভিডিও সবাই দেখে মোটামুটি, বাট সাবস্ক্রাইবটা কেউ করে না, লাইকও তো দেয় না গাইস। তো আমরা আগামী ফার্স্ট স্পিন অটো করি। তো দেখো আর মাত্র তিনটে স্পিন বাকি অ্যান্ড আর দুইটা। তো অবস্থা দেখছো গাইস, এখনও তেমন কিছু পাই নাই।
তো ফাইনাল স্পিন গাইস কিচ্ছু না, মানে আমাদের পাঁচ হাজার টাকা চলে গেল একদম হিসাব নিকাশ করে। ওকে ব্যাপার না, আমাদের লাগবে আরও ফিকটা। ও ভাই গাইস ফাইভ এক্স গাইস, তো আমরা মোটামুটি তিনবার ফাইভ এক্স পাইছি, মানে টোটাল কথা হইছে আমরা পনেরো এক্স পাইছি গাইস। ওয়াও, দেখো যদি তিনটা চেরি উঠতো ভাই কেমন হয়ে যেত, টেন এক্স আর এই টু এক্স দিয়ে দিল, again two X, two X, তো টানা তিনবার হ্যাটট্রিক গাইস, মানে টু এক্স টানা তিনবার উঠছে। অ্যান্ড আর কিছু উঠবে কি? তো two X and ভাই এগেইন টু এক্স, মানে টু এক্স দিয়ে পুরো বন্যা বাসায় লাইতেছে। ওকে ব্যাপার না, just cool. And guys big hit হবে কি? দূরও কিছুই না গাইস, যাক টু এক্স মিলল। আর হ্যাঁ পনেরো এক্স কেমনে কেমনে রে ভাই, কেমনে কেমনে তিনবারে পাইছি, এইটাই অনেক গাইস। আরে ইয়ার টোটাল আমরা পেয়ে গেছি ভাই twenty X. Yes guys, again আমাদেরকে ফাইভ এক্স দিছে গাইস। তো আমি আর খেলতে চাই না, টোয়েন্টি এক্স যথেষ্ট ভালো একটা হিট। আরে দেহ ভাই এটাকে বলে দাম সিক্স এক্স, মানে টোটাল যদি হিসাব করি তাহলে টোয়েন্টি সিক্স এক্স আজকে আমরা উইন হয়েছি শুধু এন্টারটেনমেন্টের জন্য। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।